আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান। যারা আমার ভিডিও দেখেন সোশ্যাল মিডিয়ায় অথবা আমাদের ট্রেনিং সম্পর্কে যারা জানেন তারা জেনে থাকবেন যে আমরা ইন্ডাস্ট্রি এবং Refrigerator আবাসিক এর উপরে আমরা ট্রেনিং রান করছি। সো এইখানে আমরা কিছুদিন আগেও আমাদের এই ট্রেনিংয়ের কাজটাকে আস্তে আস্তে আমরা আগাচ্ছিলাম, কারণ আমাদের কাছে ছিল না স্পেয়ার পিসিবি অথবা ডিভাইস, যার জন্য আমরা কি করতে পারি না স্টুডেন্টদেরকে প্রকৃতভাবে ভাবে যে প্র্যাকটিক্যালি দেওয়া প্রয়োজন তা আসলে আমরা দিতে পারি না। তো এইটার জন্য আমরা সময় নিছি এবং আমাদের বেটার করে অনেক মালামাল নিয়ে আমরা আপনাদের সাথে এই ট্রেনিং নিয়ে আলোচনা করতে আসছি। আজকে দশ মিনিটে যদি হয় এই ভিডিওটা পুরো আপনাদেরকে ভিউ করতে হবে, কোনো স্কিপ না করে, কারণ এই ভিডিওতে আমরা জানবো আমাদের কোর্সে কি কি থাকবে এবং কার জন্য আমাদের কোর্সটা প্রযোজ্য এবং কি আমাদের এই কোর্স থেকে সে পাবে। সো কোর্স করার আগে আপনাকে জানতে হবে, আমি অনেকের থেকে শুনছি যে দেশের বাইরে থেকে অনেকে এই পিসিবির কাজ শিখে আসে। সো এক্ষেত্রে আমরা তো আসলে এই ইনভার্টার প্রযুক্তির সাথে আমাদের জন্মসূত্র যখন টেকনোলজি এই ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যালে আসি তখন থেকে আমাদের এই প্রযুক্তির সাথে একটা সংযোগ। যখন আমরা আসলে এই বিষয়টাকে আস্তে আস্তে অর্জন করি তখন আমরা কি করতে থাকি, আমরা ইন্ডাস্ট্রিতে সার্ভিস দিতে থাকি। হঠাৎ করেই যখন ফিল্ডে আবাসিক সম্পর্কে আসলে আমাদের অতটা ধারণার প্রয়োজন পড়ছিল না, কারণ বাসা বাড়িতে আসলে রেফ্রিজারেশন বা এই যে বিএলডিসি যাই বলেন আপনি, এই আইপিএম আইজিবিটি এইসব আসলে কখনো আসবে এটা আমরা চিন্তা করি না, কারণ এগুলো দামি জিনিস এবং এগুলো আসলে বাসা বাড়ির লোক, আমাদের দেশের মতো লোক ব্যবহার করবে না। কিন্তু কি হলো, অল্প সময়ের ডিফারেন্সে আমরা এখন দেখতে পাচ্ছি যে এসি মানুষের প্রয়োজন থেকে বাধ্যতামূলক হয়ে গেছে। এখন এসি মানুষ শখে কিনে না, শৌখিনতার জন্য কিনে না, প্রয়োজনের কারণে কিনে। ওয়াশিং মেশিন মানুষ শখে কিনে না, প্রয়োজনের কারণে কিনে। এবং মানুষ এখন বিদ্যুৎ নিয়ে এতই বেশি সচেতন যে তারা বিএলডিসির মতো মোটর চিনে, তারা এলইডির মতো লাইট চিনে, তারা স্মার্ট টিভির মতো মনিটর চিনে।
মাল আপনার এই সামনে আবার যখন ওটা শুকাইলে লক লক
সো এইসব জায়গাগুলোতে মূলত তারা সবাই সেফ চিন্তা করতেছে। আসলে কি প্রযুক্তি এমন একটা জিনিস, প্রযুক্তি যদি কোথাও হেরে যায়, কোথাও যদি সে দুর্বলতা মনে করে, তখন যেটা করে সেটা কি, প্রযুক্তি নতুন কোনো রাস্তা তৈরি করে নেয়।
লক করে রাখছে দেখে আপনার ওই যে লাভ চিহ্নটা নিচে দেয়, ওই চিহ্নটা নিচে
আপনাকে যদি এই জিনিসটার একটা উদাহরণ দেই, এটা নিয়ে আলোচনা করা যাবে, আমি খুব সুন্দর করে আলোচনা করবো।
এটা কিন্তু শুধু অনের ফেস করতেছে, বুঝছেন?
আপনারা যদি ট্রেনিং বা এই এগুলোর সাথে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এটা ভিডিওটা দেখবেন ভালো করে।
আর নিচ দিয়ে হালকা ব্লার করতেছে।
আমি আবারও বললাম আপনাদেরকে। সো প্রযুক্তি কি করে, প্রযুক্তি তার জন্য একটা রাস্তা তৈরি করে নেয়। এটা যারা প্রযুক্তি নিয়ে আসলে কাজ করে তারা কি করতে থাকে, নতুন কোনো ব্যবস্থা করে নেয় যার মাধ্যমে তাদের এই যে চাহিদাটা সেটা সফল হয়। এর কারণ কি? এর কারণ তাদেরকে প্রমাণ করতে হয়।
হয়তো দেয়
সো প্রমাণ করতে হয়, কি প্রমাণ করতে হয়? মানুষের চাহিদার যেই জায়গায় তারা আছে সেটা প্রমাণ করতে হয়। কেননা আপনি খেয়াল করবেন, আমরা একটা সময় সবাই পাওয়ার খরচ করে বিদ্যুৎ উৎপাদনের চিন্তা করছিলাম, তাই না? সো বিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে আমরা কিভাবে আসলে জেনারেটরকে ক্রিয়েট করা যায় ইজিলি, কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করা যায় সহজে, কিভাবে খরচ কমানো যায়, সেই দিকে আমরা খেয়াল করছি বা সেই দিকে আমরা কি করছি, দেখছি যে বেশি ফলো আপ সবাই আমরা ডিজেল থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন পদার্থ দিয়ে কিন্তু এই পাওয়ার উৎপন্ন করার যে একটা সময় সেটা আমরা পার করছি। যে সবাই দেখছি এটা নিয়ে আসলে অনেক বেশি কি করছে, ব্যয় করছে টাইম এবং অনেক বেশি জ্ঞান এখানে ব্যয় করছে। কিন্তু এক পর্যায়ে কি হলো, এক পর্যায়ে যেটা হলো যে আসলে আমাদের মানুষের এই স্মার্টনেস বা স্মার্ট যে টাইম বা যে সময়, এই সময়ে মানুষের চাহিদা এমন লেভেলে চলে গেছে যে মানুষ মানুষ আসলে বুঝে, মানুষ অলরেডি একটা জ্ঞান রাখে বিদ্যুৎ আসলে হাই ভোল্টেজে কি হয়, লো ভোল্টেজে কি হয়, এবং বিদ্যুৎ আসলে অপচয় না করে কিভাবে আসলে সে আরো বেশি অধিক খরচ করবে বা কম টাকার ভিতরে, সেই জিনিসগুলোকে সে বুঝতে চেষ্টা করে এবং কোন বিদ্যুৎ ক্ষতিকর কোন বিদ্যুৎ ক্ষতিকর না, এই বিষয়গুলোকে মানুষ বুঝতে চেষ্টা করে। আর সেই জন্যই আসে স্মার্ট টিভির মতো টিভি, এলইডির মতো এলইডি, লাইটের মতো লাইট এবং পিসিবির মতো স্মার্টনেস বজায় রাখার জন্য ইলেকট্রনিক্স। তবে এই দুইটা পিসিবি একটু বেশি স্মার্ট, কারণ এই দুইটা মেড ইন বাংলাদেশ, এই দুইটা প্রোডাক্ট মেড ইন বাংলাদেশ। এখানে আরো একটা আছে। সো এটা হলো যেখানে সবাই আসলে প্রযুক্তিকে ডেভেলপ করার চিন্তা করতেছে, সেখানে এই কোম্পানি প্রযুক্তিকে সরায় ফেলার চিন্তা করতেছে। যেখানে মানুষ সেফটির জন্য অনেক বেশি লেয়ার ব্যবহার করতেছে লাইক কম্পোনেন্ট, সেখানে এইসব কোম্পানি লেয়ার সরায়া কোনো মতে চালিয়ে দেখাচ্ছে। আসলে এরা প্রযুক্তির বদনাম করতেছে। কারণ একটা জিনিস ফলো করবেন, আমরা আমাদের একটা আমাদের পপুলার একটা কোর্স আছে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন, যেখানে আমরা ফোর পয়েন্ট জিরো পর্যন্ত শিখাবো। সো ফোর পয়েন্ট জিরো পর্যন্ত শিখাবো। সেটা এই মডিউলটা যারা ইন্ডাস্ট্রিয়াল কোর্স অটোমেশনের কোর্স করবে তারা অবশ্যই অবশ্যই এটা পেয়ে যাবেন। আমরা এটা নিয়েও ভিডিও নিয়ে আসবো। তবে আজকে আমরা কথা বলবো home application refrigeration inverter P C B কিভাবে কাজ করে, ইনভার্টার পিসিবির প্রযুক্তির আসলে আমাদের সুবিধা কি, আমরা এটা থেকে কি পাবো আর কেনই বা এটা শিখবো। হ্যাঁ, একটা জিনিস খেয়াল করবেন, যেই কাজ আপনাকে সম্মান দিবে এবং যেই কাজ আপনাকে ক্যারেক্টারের বাইরে গিয়া যেই কাজ আপনাকে মানুষ হিসাবে চিহ্নিত না করে আপনার দক্ষতাকে ভ্যালু দিবে, সেই কাজ সবসময়ই পপুলার, সেই কাজ সবসময় ব্র্যান্ডেবল, সেই কাজ সবসময় দামি। কারণ কি, আমরা ডাক্তারকে নিয়ে অনেক কিছু বলি, কিন্তু দিন শেষে আমরা কি করি, তাকে সম্মানও কিন্তু করি। কারণ ডাক্তারের কাছে আমাদের দিন শেষে অনেক সময়ই যেতে হয় না, শুধুমাত্র আমরা অনেক বেশি যাওয়ার চেষ্টা করতাম যদি আমাদের এটা ফ্রি হইতো। এত খরচের পরও আমরা কি পরিমাণ চেষ্টা করি নিজেকে চেক আপ করা থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে আমরা তার মতামত নিয়েই কিন্তু চলাফেরা করি, বা আমরা সবসময় তার উপরে একটা ভরসা করি। এই যে জায়গাটা, সো বিদ্যুৎ এর থেকেও ভয়ঙ্কর। বিদ্যুৎ খুব কম মানুষ আছে বিদ্যুৎ ভয় পায় না, বিদ্যুৎ ভয় পায় সবাই, কারণ বিদ্যুৎ পাওয়ার, পাওয়ারের আরেকটা নামই হলো বিদ্যুৎ। বিদ্যুৎ সবাই পৃথিবীতে পাওয়ার দেয়, পাওয়ার দেখায়, পাওয়ার শো আপ করে, বাট একমাত্র এই বিদ্যুৎই পাওয়ার হয়েই জন্ম নিছে। কারণ বিদ্যুৎ জানে কিভাবে পাওয়ার ব্যবহার করতে হয়, কিভাবে পাওয়ারকে উৎস হিসাবে গ্রহণ করে সে এটাকে প্রভাব দেখাইতে হয়। সো মূলত এই পাওয়ারকে যারা কন্ট্রোল করবে, এই পাওয়ারকে নিয়ে যারা ক্যারিয়ার শুরু করবে, তাদেরও একটা পাওয়ার, তাদেরও একটা কি থাকবে, ভ্যালু থাকবে। এবং লাইফ টাইম না শুধুমাত্র, সে যতদিন চাবে সে ততদিন এই পাওয়ারটাকে ব্যবহার করতে হবে, মানে করতে পারবে। মূলত আপনি এই পিসিবি নিয়েই ভাবুন না, দুই দিন আগেও মানুষ কখনো ভাবেনি যে কি ফ্যান চলে আসবে যার ভিতরে থাকবে সার্কিট, সেটা ছিল চার্জার সার্কিট, বা চার্জারই আসলে আমরা কত সাল থেকে পাইছি। কিন্তু এখনকার যে বিএলডিসি ফ্যানগুলো আমরা দেখতেছি সেখানে বিদ্যুৎ সেভ করতেছে, বিদ্যুৎ অনেক কম খরচ করতেছে, এবং বিদ্যুৎ খরচ আর সেভ এই দুইটা জায়গার থেকে আমাদের যে একটা হেস্তনা বা আমরা বিরক্ত হই, যেটা হলো ওয়েন্ডিং। এই বছর ফ্যান বন্ধ করলাম, আগামী বছর ফ্যান আবার নতুন করে কি হয়, ক্যাপাসিটার প্রবলেম, ক্যাপাসিটার প্রবলেম হওয়ার কারণে দুর্বল হয়ে যায়, বাজারে যাই গরম এসে পড়ছে, ক্যাপাসিটার চেঞ্জ করি, তারপরে কি করি, ক্যাপাসিটার যদি চেঞ্জ না করি রেগুলেটর নষ্ট হয়ে যায়, আর ক্যাপাসিটার আবার কি করি, লাগানোর পরে দেখি ফ্যানই দুদিন পরে নষ্ট হয়ে গেছে, এবং এক বছর বন্ধ থাকার কারণে কয়েলের যেই ফাইবার থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। সো ফ্যান বলতে আমরা বুঝি সস্তায় কিনবো এবং কি করব, ফ্যানটাকে আমরা এক থেকে দুই বছর ব্যবহার করব, তারপর আমরা পরিবর্তন করবো। আমরা বিরক্ত হয়ে গেছিলাম, কিন্তু মিডল ক্লাস বা আরো নিম্ন ফ্যামিলি যারা আছে এরা কিন্তু এটা পারে। কিন্তু এই ইলেকট্রনিক্স আপনাকে সেই ওয়েন্ডিং থেকেও বের করে নিয়ে আসছে, কেননা বিএলডিসি ফ্যান কখনো নষ্ট হবে না, এটা গ্যারান্টেড। সার্ভো মোটর খুব বেশি জ্বলবে না, মোটর ওয়েন্ডিং এর মতো কাজ থাকবে না, এটা গ্যারান্টেড। সো এত কথা আসলে না বলে আপনারা যেটা আজকে জানতে পারবেন সেটা হলো আমাদের কাছে কি কি পিসিবি আমরা দিয়ে প্র্যাকটিক্যাল করাবো। আমাদের কাছে যেই ব্র্যান্ডের কথা বলছিলাম মোস্ট ওয়ান, সেটা হলো ওয়ালটন, ওয়ালটন।
ওয়ালটন স্মার্ট ফ্রিজ এবং টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন মনে না হওয়ার কিছু কিন্তু নাই এখানে, এটা টাচ স্ক্রিন, আসলে টাচ স্ক্রিন। ওই যে চুলার ভিতরে যে টাচ করেন না, ইলেকট্রিক চুলা, ওইটার ভিতরে যে টাচ স্ক্রিন, এটাও এরকমই একটা টাচ স্ক্রিন। এই যে একটা পিসিবি, এটা আমাদের গর্ব। এটা আমরা রিপেয়ার করার সুযোগ না পাইলেও, কারণ মিস্ত্রি তো মিস্ত্রিকে কাজ দেয় না, সো এই এটা যদি রিপেয়ার করার সুযোগ নাও পাই, আমরা এটা সম্পর্ক এখানে শিখবো। আমাদের কাছে এর অর্ডার আছে, দেখছেন, নতুন নিউ, এটা ডেমো, আরো লাগলে নিতে পারবেন। সো এটাও রিপেয়ারিং করা শিখবো সরাসরি কার্ডের সাথে। এবং আমরা এরপরে শিখবো মোস্ট ওয়ান্টেড ব্র্যান্ড, পপুলার না শুধুমাত্র, তারা আসলেই প্রযুক্তি নিয়ে অনেক বেশি এগিয়ে আছে, সেটা হলো প্যানাসোনিক। প্যানাসোনিক এমন একটা ব্র্যান্ড যারা নিজেদেরকে সাদা দাবি করে, সাদা। তারা বিশ্বাস করে যে প্রযুক্তি আসলে মানুষের কাছে পৌঁছানোর পরে মানুষ এটাকে এত ইজিলি গ্রহণ করতে হবে যে প্রযুক্তিকে তারা ভরসা করবে। যেমন আমরা অনেক সময় বলি না, ধুর তুলিকা এই ওয়াশিং মেশিনটা আমরা এখন, এটা অত্যাধুনিক ইনভার্টার ওয়াশিং মেশিন খুলে আপনি আগের জায়গায় নিয়ে আসবেন, আপনি ইনভার্টার ফ্রিজ কম্প্রেসার বুঝতে না পারার কারণে আপনি সেটাকে সরাইয়া আগের মতো করে দিবেন। এরকম তো কিছু মানুষ আছেন, এটা আমি বিশ্বাস করি না, শুধুমাত্র প্রমাণিত, এটা থাকবে না জীবন। কারণ যখন কেউ দক্ষতার কাছে হেরে যায়, যখন যার আসলে কি হয়, সে শিখতে মানে শক্তি না রাখে, তার জ্ঞানের প্রতি ভালোবাসা না থাকে, তখন সে নতুন জ্ঞান তৈরি করে। আর ওইটাই হলো ওইটা যেটা আপনাকে মিডল ক্লাস যারা আছেন তাদেরকে দিবে। কারণ মিস্ত্রি আমরা সবাই আসলে যেমন ভালো মানুষ না, এবং সবাই যেমন দক্ষ না, আর সব ডাক্তারও কসাই না। সো এই পিসিবিটা আপনাকে খুব ইজিলি ভ্যালুয়েবল করে তুলবে, কারণ এটাকে বিদ্যুতের ভিতরে রাখা হয়। বলা হয় বিদ্যুতের বিদ্যুৎ যদি পাওয়ার হয়, তার মানে তার যেই কি বলা হয়, তার যেই উৎস, সেটা হলো এখন এই মুহূর্তে এই চিপ। চিপ মিন স্বর্ণের থেকে দামি। আসলে আমরা সবাই জানি যে চিপ তৈরিতে স্বর্ণ ব্যবহার করা হয়। আসলে শুধুমাত্র স্বর্ণ যে ব্যবহার করা হয় তা না, এখানে যেই প্লাস্টিকটা ব্যবহার করা হয় সেটাও স্বর্ণের মতোই দামি হবে। সো এইটা যখন আপনি নিজের মতো করে ইজিলি কাজ করবেন, তো আপনাকে তো মানুষ এটার জন্য ভ্যালু দিবে। আপনি কি দেখছেন একটা রেফ্রিজারেশনের ফ্রিজ মানুষ কোনো প্রযুক্তি গ্রহণ করতে চাচ্ছে না? আপনি মানুষ এই মুহূর্তে আসলে মানুষ কিন্তু অনেক বেশি আগ্রহী প্রযুক্তির উপরে। সো আমরা যখন না পারি, ব্যর্থ হই, তখন কি করে মানুষ, ঠিক আছে কোনো মতে চালায় দাও। কারণ তার একটা জিনিস আপনি যখন বলবেন, আপনার কাছে তার ভরসা যে আপনি এটা ঠিক করবেন, কিন্তু যখন আপনি বলবেন যে এটা ঠিক হবে না, এটা নষ্ট হয়ে গেছে, এটা আসলে এই কি বানাইছে চায়না মায়না, এগুলো যখন বলবেন তখন কি করবে সে কনফিউজ, মানে কনফিউজ হয়ে যাবে, তখন সে এটাকে ফেলে দিতে বলবে। কিন্তু সে কিন্তু প্রযুক্তি ভালোবাসে। তার পরের দিনই যদি আমি আবার একটা প্রযুক্তি নিয়ে তার কাছে বিক্রি করি সস্তায়, সে কিন্তু এটাকে গ্রহণ করে নেবে। তার মানে আপনি যদি প্রযুক্তির সাথে আগাইতে না পারেন তাহলে আপনি একসময় হারায় যাবেন, প্রযুক্তি হারাবে না। আপনি যতই চেষ্টা করেন আপনাকে এটার সাথে কাজ শিখতে হবে। অনেকেই আছে দশ পনেরো বছর ধরে এই রেফ্রিজারেশনের কাজ করেন, সেই এলাকায় না, সে দেশব্যাপী পরিচিত, কিন্তু পিসিবিতে আপনি যদি দক্ষ না হন তাহলে সেই রেফ্রিজারেশনের যে এক্সপার্টনেস আপনার আছে এই পনেরো বছর ধরে যে আপনি কাজ করতেছেন সেটা হয়তো হারায় যাবে। কারণ ফ্রিজ যা নষ্ট হবে সে কিন্তু আপনাকে ভাগ করে কাজ দিবে না যে আপনি ইলেকট্রনিক্স কাজটা করেন, আরেকজন এসে গ্যাসের কাজটা করবে, আরেকজন এসে ওয়ারিং এর সেন্সরের কাজটা করবে, এবং একজনের ভাইবা চিন্তা বলে বলে দিবে আসলে কি সমস্যা, এরকম ভাগ ভাগ করে সে দিবে না, সে বলবে তার ফ্রিজ সমস্যা। আর এই ইলেকট্রনিক্স আসার মেইন কারণ সমস্যাকে ছোট রাখা। মূলত আমরা মানুষ একটা সময় যখন ঘরের সামনে ফার্মেসি ছিল না তখন কি হইতো, আমাদের অনেক মানুষ কিন্তু আসলে মারা যাওয়ার মতো ছিল না, কিন্তু তবুও মারা গেছে। উদাহরণ, একটা পর একটা পর্যায়ে আমাদের এমনও এমনও সময় ছিল আমাদের পৃথিবী যে আসলে ডাক্তারের যে সেবাটা, সামান্য প্রাথমিক সেবাটা আমাদের প্রয়োজন ছিল, কিন্তু আমরা পাচ্ছিলাম না দূরত্বের কারণে। তখন কি হয়েছে, কিছু মানুষ মারা গেছে না। সো এইটাও আসলে এরকম জিনিস, sensor, digitalize, automation, inverter, industry four point zero বলেন, তারপরে ধরেন গ্রাফিক্স বলেন বা মনিটরিং বলেন, রিয়েল টাইম বলেন, এবং আপনি সিমুলেশন সিমুলেশন বলেন, যাই বলেন, এআই বলেন, মূলত এগুলো মানুষকে সমস্যা ছোট করে সমাধান করার জন্যই আসছে প্রযুক্তিতে। কারণ আপনি এই পিসিবিটা যখন ব্যবহার করবেন তখন fridge ninety five percent safe থাকবে, আপনার ফ্রিজ আপনাকে বিদ্যুৎ থেকে শুরু করে অনেক কিছুতেই সেফ দিবে। তো এই বিষয়গুলাই আপনাকে পিসিবি থেকেই পাইতে একমাত্র আপনি পারেন, আর কোথাও না। আপনি ম্যাগনেটিক কন্টাক্ট, বিদ্যুতের line, low voltage, high voltage যাই কিছু করেন, এখান থেকে আপনি কখনোই এই সুবিধাগুলো পাইবেন না। সো এখানে আমাদের কি কি আছে দেখেন, আমাদের ওয়াশিং মেশিনের সার্কিট আছে, আমাদের মেড ইন বাংলাদেশ আছে, আমাদের স্যামসাং আছে, আমাদের প্যানাসোনিক এসি আছে, ফ্রিজ আছে, আমাদের এখানে বিএলডিসি কম্প্রেসার আছে। এরপরে আমাদের কি বলা হয় এখানে প্যানাসোনিকের এসির আউটডোরের সার্কিট আছে, এবং আমাদের এখানে বিএলডিসি ফ্যান আছে, আমাদের এখানে এখানে কি আছে, আমাদের মনিটর আছে, বাটন মনিটর, এবং এখানে ছোট মোটর আছে, স্টেপার। সো এই বিষয়গুলা এখানে আমরা প্র্যাকটিস করার জন্য আনছি, শুধুমাত্র এখানেই না। এবং এখানে আছে আমাদের ধরেন চায়না সার্কিট, কিসের ওভেনের। এগুলা কেন আনতেছি আমি সিঙ্গেল সিঙ্গেল আপনাদেরকে ছোট ছোট শর্ট ভিডিও বানিয়ে দিব। এগুলা কেন আছে জানেন? জানার জন্য আসলে প্রযুক্তিতে কি ব্যবহার হচ্ছে। আপনি তো নতুন, আপনার কি শেখা লাগবে সেটা যদি আপনি না জানেন তাইলে ওই যে একটা একটা কথা লিখছি দেখেন, হাতের কাজ নয় সময়ের কাজ শিখুন। এটার কারণ কি জানেন? এই লেখাটার মানে বোঝাচ্ছি আমি যে আপনি সময়ের সাথে সময়ের প্রয়োজনীয় কাজ শিখতে হবে। আপনি যদি মনে করেন আমি হাতের কাজ জানি, তাহলে বলবো আপনার এলাকার আশেপাশে কাঠ মিস্ত্রি আছে যারা যারা কাঠের ডিজাইন করে, তাদেরকে জিজ্ঞাসা দেখবেন যে হাতের কাজের আসলে কি ভ্যালু আছে কিনা, নাকি কি বলে ঢিল ঢিল বিটের কাজের আসলে ভ্যালু বেশি। সো একটা সিএনসি মেশিন একটা মানুষের এক সপ্তাহের কাজ না, এক মাসের কাজ যদি সে এক চব্বিশ ঘন্টায় করতে পারে, তাহলে মানুষ কেন আপনার কাছে হাত থেকে কাজটা করতে যাবে? সে তো চাবে সিএনসি মেশিনটা, কারণ চব্বিশ ঘন্টা সে ডেলিভারি পাচ্ছে, তার পছন্দটা সে তাৎক্ষণিক ফিল অনুভব করতে পারতেছে বা অনুভূতি সে পাচ্ছে যে তার যে জিনিসটা তার দেখার ইচ্ছা ছিল সে দেখতে পারতেছে দ্রুত। আপনার কাছে দিলে আপনি মিস্টেক করবেন, এটা তো আসলে মানে এটা মানুষ কখনো এখন এখনকার মানুষ মানবে না। সো সিএনসি মেশিনে যেই কাজটা চব্বিশ ঘন্টায় করতে পারে সেই কাজটা একটা মানুষ এক মাসে করতে হবে। সো এখন মানুষ আসলে হাতের কাজের থেকেও ওই সিএনসি মেশিনকে ভ্যালু বেশি দিবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে সময় প্রয়োজনীয় কাজ শিখতে হবে। মানে এখন যদি আপনি কাজ শিখেন আর যদি মনে করেন কাঠের ডিজাইন করা মানে অনেক ভ্যালুয়েবল একটা কাজ, তাহলে আমি বলবো আর দুই বছর ওয়েট করেন। আপনি যত দক্ষতার কাজে জানেন দেখবেন যে মেশিন আপনার সামনে খাড়ায় গেছে। আপনি যত দামি কাজ, আপনি অনেক বছর ধরে কি করতেছেন, দোকানদারি করতেছেন, আপনি পয়সা গোনা থেকে শুরু করে প্রোডাক্ট কোথায় কি রাখা আছে সর্বোচ্চ লেভেলের জ্ঞান রাখেন, সেকেন্ডের ভিতরে বের করে দেওয়ার। সো আমার কাছে এআই আছে, আমার কাছে রোবট আছে, আমার কাছে প্রযুক্তি আছে, পিসিবি আছে, আমি কয়েক মিলি সেকেন্ডে সেটাকে খুঁজে নিয়ে আসবো। তো আপনার ভ্যালু কমে যাবে। আপনাকে ওই যেই কাজটা আপনি জানেন সেই কাজটা আসলে প্রযুক্তির সাথে কিনা সেটা যেমন আপনার জানা লাগবে, এবং প্রযুক্তি আপনাকে ওখানে কি করতে পারবে, আপনাকে পিছিয়ে দিতে পারবে কিনা সেই কাজটাও আপনাকে বোঝা লাগবে। তো এইখানে এই পিসিবি গুলা কোনো এআইও রিপেয়ার করতে পারে না। এখানে দুর্বল একটা ফ্যাক্টরি, একটা বিল্ডিং, একটা আবাসিক বা অ্যাপার্টমেন্ট অথবা একটা মার্কেট, সেখানে এত টাকা এত টাকা ইনভেস্ট করে একটা অনার, একটা ইনভেস্টর সব কিছু বুঝে, কিন্তু শুধুমাত্র এই বিদ্যুৎকে সে বুঝতে চেষ্টা করে না, তার সাহসেই ধরে না। সে একটা বড় ইন্ডাস্ট্রি দিছে, কিন্তু সে দিন শেষে সব ডিপার্টমেন্টের সাথে পণ্ডিতি করলো, এই একটা ডিপার্টমেন্টের সাথে সে কখনোই মাথা ঘামায় না। এখানে সে তার রেসপেক্টটা দেয় যে তার ডিপার্টমেন্টে তাকে রাখা হয়েছে, সে যে স্যালারি দিয়ে যে রাখছে এই ডিপার্টমেন্টে, তাকে সে সম্মানটার সাথে সাথে তাকে কি করে ভ্যালুও দেয়, কিন্তু আসলে এটা ভয় দেয়। ওই যে মূলত তার এইখানে সেকেন্ডের ভিতরে তার সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, তার সম্পদ ধ্বংস হয়ে যেতে পারে, সে নিজেই ধ্বংস হয়ে যেতে পারে। সো এখানে আপনাকে এই কাজটায় অল্পতেই অনেক বেশি ভ্যালু দিবে। আপনারা যাই শিখেন, কম্পিউটার শিখেন, যাই কিছু শিখেন, দিন শেষে পিসিবি আপনার আগামীর কলম। এক কথায় বলে নেন, আপনি বুঝে নেন যে আপনি যদি একজন শিক্ষিত হন, জেনারেল শিক্ষিত মানুষ, তাহলে আমি বলবো যে আপনার যদি কলম পাওয়ারফুল একটা টুলস হয়ে থাকে, তাইলে একজন টেকনিক্যাল লোকের জন্য এই পিসিবি অন্তত পাওয়ারফুল, এই ডিপার্টমেন্ট ইলেকট্রিক্যাল পাওয়ারের ডিপার্টমেন্টের সবচাইতে ভয়ঙ্কর এবং ভ্যালুয়েবল টুলস হবে এইটা, যে কলমের থেকেও বেশি পাওয়ারফুল হবে, যার ছোট্ট সামান্য একটা নলেজ লাখ থেকে কোটি টাকার জিনিসও যেমন সমাধান করতে পারবে, আর সে যদি এটা খুঁজে না বের করে দেয় হয়তো লাখ টাকার জিনিস নষ্ট হয়ে যাবে। এটা আপনারা অনেকেই ফেস করতেছেন যারা ইন্ডাস্ট্রিতে আছেন, আর যারা আবাসিকে আছেন।